আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যাই আসে না আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক আমার অভাব যাকে বিচলিত করে না যার আমাকে ছাড়া দিব্যি চলে যায় আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক আমার অভিমান আমার কান্না আমার নির্ঘুম রাত যাকে যাকে মাত্র স্পর্শ করতে পারে না আমি চাই তার আঙ্গুল আর আর কোনোদিনও আমার আঙ্গুল স্পর্শ না করুক তাতে আমি কষ্ট পেলে পাই ভেঙে গেলে যাই একলা হলে হই নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার থেকে तर अनुपस्थित निरवता ढेर भा